কিন্তু বাড়ির বউয়ের নামে মিসিং ডায়েরি করার আগে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের বাড়িতে একবার ভালো করে খোঁজ খবর করবেন তো নাকি? হ্যাঁ, আর আপনারা তার বাপের বাড়িতেই খোঁজ নেননি, এটা কেমন কথা?
ও কোথায় গেছে আমরা জানি, তাই শুধু শুধু সবাইকে জানিয়ে।
কোথায় গেছে?
বললাম না, যে ছেলেটার সঙ্গে ও মেশে।
আপনি এতটা শিওর হচ্ছেন কি করে?
যে মেয়ে মাঝরাতে চুপি চুপি বাড়ি থেকে পালিয়ে যায়, সে তার প্রেমিক ছাড়া আর কার কাছে যাবে?
একটা জলজ্যান্ত মানুষ রাত্রিবেলায় আপনার পাশ থেকে উঠে বেমালুম চলে গেল, আপনি টেরও পেলেন না?
আসলে গোটা এলাকায় এখন যা ভামের উপদ্রব শুরু হয়েছে, আলো নেভালেই হলো, রান্নাঘর তছনছ করবে, খাটের তলায় দক্ষযক্ষ বাঁধাবে, ওদের জ্বালায় ঘুমোনোর জো নেই। আর সকালের দিকে যখন দু চোখ ঘুমে জড়িয়ে আসে, তখন মরার মতো ঘুম শুরু হয়। শরীরের উপর দিয়ে 10 মণি একটা রোলার চলে গেলেও বুঝি ঘুম ভাঙবে না। আমার মনে হয় ও সেই সুযোগটাকেই কাজে লাগিয়েছে।
আপনার বউয়ের নাম?
রুচিরা।